খান, হুটার বেজে গেছে। ওরা ভালোই খেলছিল, আরো টাকা পয়সা জিতত। অমিতাভ বললেন হুটার বেজে গেছে তো, শাহরুখ বলে আমি তো শুনি নাই। এইরকম লাইট জ্বলছে, আপনি বললেন না বাদ জ্বলে না। দেশের সমস্ত জিনিসের দাম বেড়ে গেছে, আওয়ামী লীগ বলছে না কই এমন কিছু বাড়েনি। এই যে লাইট জ্বলছে সেটা প্রমাণ করবার কোনো দরকার আছে? This is as true as I am standing here. আমি এখানে যেমন দাঁড়িয়ে আছি, এটা ঠিক এই রকম সত্যি। 2014 এবং 18 নির্বাচনে কি দেখলাম, কি শিখলাম, ওইটা খুব স্পষ্ট করে লেখা নাই, যেটা পড়লাম আমি। যা দেখলাম বেকুব হয়ে গেলাম। এইরকম জালিম পার্টি যে আওয়ামী লীগ, এইটা বাংলাদেশের জনগণ আগে জানত না। এই 2 বছরে এমন কোন ছলচাতুরি, শঠতা, মিথ্যাচার, হিংস্রতা, নিষ্ঠুরতা নাই যারা তা করে নাই। এখান থেকে কি শিখলেন? উপরে লিখেছেন না যে রাজনৈতিক সরকারের অধীনে কোনো সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়। আমি অবশ্যই এটা একটু কোয়ালিফিকেশন করতে চাই। আওয়ামী লীগের মতো দলের অধীনে নিশ্চয়ই কোনো নির্বাচন করা সম্ভব নয়, কিন্তু অন্য কোনো দলও কি করতে পারবে না? সারা পৃথিবীতে রাজনৈতিক দলগুলোর অধীনে কি নির্বাচন হচ্ছে না? রাজনৈতিক দল যদি সেরকম হয় তবে তো ইনি তো ওই যে এইখানে দাঁড়িয়ে শেখ হাসিনা এবং তার সরকার বলে এখানে কোনো লাইট জ্বলে না। যেমন এখন ভোটটা কীরকম হচ্ছে, কত রকম বিশেষণ যে সেখানে এসছে আপনারা শুনেছেন। আমি এই কথাগুলো আর বিস্তারিত কিছু বলতে চাই না, এটা কোনো ভোট নয়। 2014 কিংবা 18-র সাথে এইবারের সময়টার পার্থক্য এই, ওই যে বললাম, আমরা দেখছি আর বেকুব হয়ে যাচ্ছি। এত নিষ্ঠুরতা, এত শঠতা, এত মিথ্যাচার, নির্বাচনকে এইভাবে ধ্বংস করার কাজ কোনো রাজনৈতিক দল করতে পারে, যে রাজনৈতিক দল বলতো আমরা গণতন্ত্রের জন্য সংগ্রাম করছি। আর এইবার সরকার যাই বলছে মানুষ মনে করে মিথ্যা কথা বলছে। সরকার সম্পর্কে যেগুলো বলবে ভালো কথা সরকার নিজেরা বলেও কোনো পার পাচ্ছে না। হলফনামা দিয়েছে, দেখেছেন তো? ওরে বাপ রে বাপ, এরকম অন্যান্য লোকজন যদি জানতো তাহলে বাংলাদেশটা দুনিয়ার সব লোক তো আওয়ামী লীগ করতো। 5 বছরে যদি সম্পদের পরিমাণ 100 গুণ 200 গুণ হতে পারে। আজকে আবার দেখলাম এক মন্ত্রী আছেন, নাম বলছি না, তার দেখি 370টা ফ্ল্যাট, এর মধ্যে ইংল্যান্ড এবং আমেরিকাতেই আছে বেশি।
হলফনামা যে দিয়েছেন তার মধ্যে এই সম্পত্তির বিবরণ নাই। একদিকে আওয়ামী লীগের লোকজন হাতে সম্পদের পাহাড়, প্রাচুর্যের উত্তাল ঢেউ, আর আরেকদিকে এটাও দেখেছেন যে একজনকে জেল থেকে বের করা হয়েছে, ডেড বডি, মারা গেছেন তিনি, তার পায়ে ডান্ডা বেড়ি। এর চাইতে কোনো নিষ্ঠুরতা হতে পারে? কাজেই আজ যে যেরকম করেই লেখেন, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়। এখন একটাই বলতে হবে, এই সরকারের কোন রকম সহযোগিতা করব না। এই সরকারকে যতদিন ফেলে দিতে না পারছি, গণতন্ত্র আদায় করতে না পারছি, ততদিন পর্যন্ত লড়াই করব। ভাই বুঝে শুনে তাই দিয়েছেন তো? আমার সন্দেহ আছে। আমি জাসদ করতাম, তখন আমরা বিপ্লবের খুব উত্তাল ঢেউয়ের মধ্যে আছি, বিভিন্ন সময় বক্তৃতা করি। আমাদের বক্তৃতার শেষটাই হচ্ছে বিপ্লব দীর্ঘজীবী হোক। আরে সবাই আমরা মনে করলাম আওয়ামী লীগ বোধহয় এই বছর যায়, ওই বছর যায়, স্লোগান দেয় 1972 সাল শেখ মুজিবের মরণকাল, 73 সাল শেখ মুজিবের মরণকাল, 74 সাল শেখ মুজিবের মরণকাল, আবার বক্তৃতাও করি বিপ্লব দীর্ঘজীবী হোক। এখন কর্মী আমাদের বলতে শুরু করেছেন, কারণ রক্ষী বাহিনীর অত্যাচারে জান যায় তো। তখন আমাদেরকে বলে, ভাই বিপ্লবটা একটু ছোট করা যায় না, দীর্ঘজীবী না করে, এত লম্বা করলে তো সইতে পারছি না। এখানে নজরুল ভাই আছেন, হাজার হাজার নেতা কর্মী তাদের। আমি অনেস্টলি বলি, আমি নিজে বেশ নির্যাতন ভোগ করেছি, জেল খেটেছি, কিন্তু আমার দল বা আমি যে জোট করি তাদের অত সহ্য করতে হয়নি যা তারা এখন সহ্য করছে। আজকে সকালেই আমাকে বিএনপির কয়েকজন নেতা কর্মী, আমাদের একটা সকালে প্রোগ্রাম ছিল, সবাই জিজ্ঞেস করছে, সারা দেশের মানুষ জিজ্ঞেস করে, হয় আগে বলতো কবে যাবে, এখন বলছে যাবে তো। কেউ কেউ বলছেন ভাই ভোট তো করে ফেলবে, বক্তৃতা করছে এটা তো ভোটই নয়, এটা সেও বোঝে, কিন্তু ভোটের যে নাটক সেটা তো করে ফেলবে। এই সময় দাঁড়িয়ে আপনি বক্তৃতা করছেন প্রাণ দিয়ে দেবো কিন্তু নির্বাচন ঠেকাবো, মানে এই 420 ডিগ্রি ঠেকাতে পারবেন না। সূর্য উঠবে, সূর্য ডুববে, আস্তে আস্তে 7 তারিখ আসবে, সন্ধ্যা হয়ে যাবে, রাত হয়ে যাবে, রেডিও টেলিভিশনের রেজাল্ট ডিক্লেয়ার করতে থাকবে, আটকাবার কি জায়গা আছে কোনো? কিন্তু এই কথা বলি, এই নির্বাচন আওয়ামী লীগের মতো দলের জন্য রাজনৈতিক নির্বাসন তৈরি করবে।
একটা মানুষ নাই তাদের পক্ষে কথা বলবার। ওই দিকে খালি টেলিভিশনে ভোটের উৎসব। আপনাদের প্রত্যেকেই গ্রামে বাড়ি আছে, নিশ্চয়ই জানেন। গ্রামের বাজারে জিজ্ঞেস করেন, কাউকে দিয়ে খবর নেন কেমন ভোট হচ্ছে, সব বলবে কিসের ভোট, ভোট কি আবার? কোনো মানুষ ভোট দিতে যাবে তা মনে করি না। তারপরেও আমরা বলছি ভোট বর্জন করেন। এবং আমি বলছি লড়াই মানে এরকম নয় যে ৭ তারিখের মধ্যে যদি ফেলতে নাই পারি, তাহলে ক্ষমতায় যদি ফেলতে না পারে তাহলে ওরা তো রেজাল্ট ডিক্লেয়ার করে দেবে। আর ৭ তারিখের মধ্যে যদি ফেলতে না পারে, তার মানে এই নয় যে ৮ তারিখে, ৯ তারিখে, ১০ তারিখে কিংবা জানুয়ারি মাসের মধ্যে ফেলতে পারবে না। কারণ পরিস্থিতিটা এমন, এই সরকারের বিরুদ্ধে বা যে কোনো সময় যখন কোনো আন্দোলন হয়, একটা সরকারি দল থাকে, একটা বিরোধী দল থাকে। আর এই সরকারের সময় একটা সরকারি দল, একটা বিরোধী দল, একটা বিদেশি দল। এই বিদেশিদের নাম শুনে আওয়ামী লীগের গা জ্বলে, কিন্তু বিদেশিরা বারবার বলছে ভালো ভোট চাই, ভালো ভোট না হলে আমরা মানব না। তারা এই কথা বলছেন না আওয়ামী লীগ চলে যাক বিএনপিকে বসাবো, বারবারই বলছেন কোনো দলের পক্ষে আমরা নই, বলছেন সবাই মিলে একসাথে লড়াই করেন, নিজেদের দাবির কথা বলেন, নিশ্চয়ই পরিবর্তন হবে। আমি এই কথা বিশ্বাস করি এবং সেই বিশ্বাস নিয়ে লড়াই করতে চাই। আমি মনে করি এবি পার্টি যদিও অনেক দিনের পার্টি নয়, কিন্তু অল্প দিনে এবি পার্টির পারফরমেন্স কমেন্ডেবল, মানে লক্ষ্য করবার মতো, খুবই সুন্দর। আজকের এই অনুষ্ঠানটাও যে আয়োজন করেছে সেটাও সুন্দর। তাছাড়া তাদেরকে প্রায় প্রতি সন্ধ্যায় পার্টি অফিসের সামনে, মানে পার্টি অফিসের সামনে মিছিল মিটিং করতে আমি কয়েকদিনই দেখেছি। আমি মনে করি সেই নিষ্ঠা নিয়ে, একাগ্রতা নিয়ে এবং প্রত্যয় নিয়ে আপনারা লড়াই করছেন। নিশ্চয়ই এই লড়াইয়ে আমরা সবাই সবাই যে যে ফর্মেই পারি না কেন A to Z একসাথে লড়াই করতে পারবো এবং বিজয় ছিনিয়ে আনতে পারবো। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।